একজন উকিল যখন তার মক্কেল, মানে তার আপনার যে কাস্টমার, যে পার্টি, যেটাই বলি না কেন, একজন উকিল যখন তার মক্কেলের কাছ থেকে টাকা নেন আইনি সেবার বিপরীতে, তখন উনি কি আপনার মক্কেলকে রসিদ দেন? মানে আপনি কি কখনো কোনো আইনজীবীর কাছ থেকে, কোন লয়ারের কাছ থেকে, কোনো উকিলের কাছ থেকে আপনি কখনো রসিদ পেয়েছেন? সাধারণত দেওয়ানি অথবা আপনার এই যে ফৌজদারি মামলার জন্য আমাদেরকে আপনার কোর্টে অথবা আইনজীবীর কাছে যেতে হয়। আইন প্রয়োগের ক্ষেত্রে অথবা আইনের সুবিচার পাওয়ার ক্ষেত্রে সাধারণত যারা আমাদেরকে সহযোগিতা করেন তারা হচ্ছেন লয়ার, উকিল বা আইনজীবী, আমরা যেটাই বলি না কেন। সো আমাদের দেশে যেটি হয় যে কোনো একজন আইনজীবী যখন তার মক্কেলকে কোন একটা সুবিচার পাওয়ার ক্ষেত্রে বা আইন সংক্রান্ত বিচার পাওয়ার ক্ষেত্রে যখন সহযোগিতা করেন, তারা বিনিময়ে তারা একটু পারিশ্রমিক নেন, সেটিকে আমরা তাদের আপনার মানে আইনগত ফি বলতে পারি। কিন্তু আমরা জানি যে ডক্টর থেকে শুরু করে সাধারণ দোকানপাটে কোনো জিনিস কেনা থেকে শুরু করে প্রায় প্রত্যেকটি সেলস থেকে বা সেবা নেওয়ার ক্ষেত্রে সবাইকে কিন্তু একটি রসিদ দিতে হয়। কিন্তু বাংলাদেশে কোনো আইনজীবী তার মক্কেলকে আইনি সেবার বিপরীতে তার যে পারিশ্রমিক বা কনসালটেন্ট ফি আমরা যেটাই বলি না কেন, সেটার বিপরীতে কখনো রসিদ দিয়েছেন এরকম নজির কিন্তু আমরা দেখতে পাই না। এখন প্রশ্ন হলো, আইনজীবীগণ কেন তার এই আইনি সেবার বিপরীতে যে টাকাটা উনি নিচ্ছেন সেই টাকাটার বিপরীতে উনি কেন রসিদ দিচ্ছেন না? যদি আপনি আপনার ইনকামের বিপরীতে যদি কোনো প্রমাণ না থাকে, তাহলে সেটা আইনগত দৃষ্টিকোণ থেকে সেটাকে বলা হয় ব্ল্যাক মানি বা কালো টাকা। এটি সত্যি অবাক করার মতো বিষয় যে মূলত আইনের প্রয়োগের ক্ষেত্রে যারা সহযোগিতা করেন তারাই কিন্তু বছরের পর বছর ধরে আমাদের দেশে এই ব্ল্যাক মানির সঙ্গে কিন্তু আপনার ইনভলভ। যদিও শুনতে খারাপ দেখা যায়, মানে খারাপ শোনা যায়, কিন্তু দৃশ্যত বছরের পর বছর ধরে এটি কখনোই শোনা যায় না যে একজন লয়ার তার মক্কেলকে তার যে নেয়ার যে ফি, তার কর্মের যে ফি বা তার আপনার পারিশ্রমিকের যে ফি, সেটির বিপরীতে কোন মক্কেলকে উনি রসিদ দিয়েছেন, এই তথ্য আমরা কখনোই দেখতে পাই না। এখন এটির কারণ কি? অতএব আওয়াজ তুলুন। আপনি যদি নেক্সট আপনি কোনো জায়গা জমি সম্পর্কিত বিষয়ে আপনি যদি কোনো উকিলের কাছে যান, আপনি যদি ফৌজদারি মানে ক্রিমিনাল ল সম্পর্কিত কোনো বিষয়ে, কোনো মামলার বিষয়ে আপনি যদি আপনাকে আইনজীবীর সাথে দেখা করতে হয়, তাহলে ওনাকে বলুন যে ওনার যে ফি, সেই ফি এর বিপরীতে যেন আপনাকে রসিদ দেয়। রসিদ দিলে হবে কি যে এই টাকাটার আপনি যে যে লেনদেনটি করলেন সেই লেনদেনের যেমন একটি এভিডেন্স থাকলো, পরবর্তীতে সেই আইনজীবী যেমন অস্বীকার করার সুযোগ পাবে না, ঠিক তেমনি একজন আইনজীবীরও কিন্তু তার এভিডেন্স থাকলো যে তার যে সোর্স অফ ইনকাম, টাকার যে আপনার ডকুমেন্ট, সেই ডকুমেন্টসটা থাকলো। এতে করে হবে কি, একজন আইনজীবী যেমন গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে অথবা ভ্যাট দেওয়ার ক্ষেত্রে উনি যেমন সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে এটি কিন্তু সাবমিট করতে পারবে, ঠিক একজন ব্যক্তি তার ক্যালকুলেশনে অর্থাৎ তার যে কত টাকা খরচ গেল সেই টাকাটাও কিন্তু আপনার তার কাছে একটা এভিডেন্স বা প্রমাণ থাকবে। এতে করে সার্বিকভাবে যে আমাদের দেশে ব্ল্যাক মানির যে লেনদেন হয়, কালো টাকার যে লেনদেন হয়, সেটি যেমন কমে আসবে, ঠিক তেমনি দুর্নীতিও কিন্তু অনেকাংশে কমে আসবে, এটি আমরা প্রত্যাশা করতে পারি। সো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন এবং সবার কাছে একটা অনুরোধ থাকবে, এ বিষয়ে আওয়াজ তুলুন, কারণ যেখানে সবচাইতে বেশি আইনের প্রয়োগ হয় সেই জায়গার মধ্যে থেকে যদি কারাপশনটা আপনার নির্মূল করা যায়, কারাপশন কমিয়ে আনা যায়, মিনিমাইজ করা যায়, তাহলে দেশের অন্যান্য সেক্টরে, বিশেষ করে সরকারি বেসরকারি সকল সেক্টরে কিন্তু আপনার কারাপশন অটোমেটিক্যালি আরো কমিয়ে আনা সম্ভব হবে। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।